হাই, তোমার নাম কি?
হাই, মেঘা।
আচ্ছা, যাই হোক, ফোনে কথা হয়েছে, তোমার নাম মেঘা। কোথা থেকে এসেছো?
আমি এসেছি খড়দা থেকে।
খড়দা থেকে। তোমার সমস্যাটা আমি ফোনে শুনেছি, তবুও তুমি আর একবার বলো তোমার সমস্যাটা কি।
আমার চুলে একটু জট হয়ে গেছিলো অনেকটাই, মানে এক মাস আগে তো তোমার সাথে কথা হয়েছিল, আমার অল্প ছিল, তারপরে অনেকটা ধীরে ধীরে বেড়ে গেছে।
হুম, আচ্ছা, কথা হয়েছিল। হুম,
তার তার জন্য আমি আপনার কাছে আজকে এসেছি।
তোমার কি শরীরটা কোনো খারাপ ছিল, কোনো রকম কোনো সমস্যা ছিল?
না, আমার কোনো সম হঠাৎ করেই হয়েছে।
হঠাৎ করেই হয়েছে? আচ্ছা, তারপরে ধীরে ধীরে বাড়তে থাকে, তাই তো?
হ্যাঁ, ধীরে ধীরে বাড়তে থাকে।
আচ্ছা, যাই হোক, তুমি আমাদের ঠিকানা ফেসবুক না ইউটিউব কোথা থেকে পেয়েছো?
আমি ইউটিউব থেকে আপনাকে আপনার নাম্বার নিয়েছি, তারপরে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে এসেছি।
ইউটিউব থেকে পেয়েছো, তাই তো? হুম, আচ্ছা, খুব ভালো লাগলো যে কষ্ট করে এসেছো অত দূর থেকে। যাই হোক, আমরা এখন চেষ্টা করব তোমার যে সমস্যা সেই সমস্যাটা থেকে রিকভার করার। কতটুকু পারবো কিনা আমি জানি না, তবে আশ্বাস দিচ্ছি যে পারবো। এই ভরসাটুকু তুমি রাখো, আমি কাজটা শুরু করব। তো চলো ব্যাক সাইডটা আমরা একটু দেখাই তোমাদেরকে। ব্যাক সাইডের সমস্যাটা, মেঘাটা ধরো তো, ওর সমস্যাটা তোমাদের সাথে একটু দেখাই। দেখো এতটা প্রবলেম হয়ে গেছে, এত সুন্দর চুলগুলো সত্যি ভাবলে না ভীষণ কষ্ট হয়। কষ্ট হয় এটা ভেবে যে এত সুন্দর চুলটা ভগবান দেখো এটা কোন কারণে হয়েছে। ওর না শরীর খারাপ না কিছু, কোনো রকম না, হঠাৎ করে এটা শুরু হয়েছে এবং আস্তে আস্তে সেটা কি হয়েছে বাড়তে শুরু করেছে। তাই সবাইকে আমি ভিডিওর শুরুতে একটা কথাই বলতে চাই, তোমরা প্লিজ হেয়ারের একটু যত্ন করো। সবাই যত্ন করো আমি জানি, কিন্তু রেগুলার অন্তত দু থেকে তিনবার চুলটা আঁচড়াবে, প্রত্যেক দিন না হোক সপ্তাহে তিন থেকে চার দিন শ্যাম্পু করবে, কন্ডিশনার ইউজ করবে, যাতে আমাদের হেয়ারটা অন্তত ঠিক থাকে। কারণ বড় হেয়ারে না অনেক সময় প্রবলেম হয়, হয়তো এরকম অনেকেরই একটা প্রশ্ন জাগে যে কি কারণে হয়, তো সেটা বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে এই চুল হয়তো দেখা গেল একটা চুল এরকমভাবে উপরে উঠে গেছে, এইভাবে উপরে উঠে গেছে, আর কিছু চুল এরকম রয়েছে। এবার এখান থেকে কি হয়, জট পাকাতে শুরু করে, এই কারণে হতে পারে। দীর্ঘদিন বিছনায় শুয়ে থাকলে, শরীর খারাপ থাকলে সেই কারণে হতে পারে। নানান রকম কারণে চুলে জট আসতে পারে। তো তো আমরা হাসি মুখে আজকে কাজটা শুরু করছি। আর মেঘা যেরকম হাসতে হাসতে এসছে, আমি চাইবো ওর হাসিটা আরো বেশি প্রাণবন্ত হোক এখান থেকে বেরোনোর সময়। তো চলো স্টার্ট করি।
ভিডিও শুরু দেখে তোমরা তো বুঝতেই পারলে আজকে আমরা কি কাজ করতে চলেছি। তোমাদের যাদের এইরকম সমস্যা হবে প্লিজ ভেঙে না পড়ে একবার হলেও চেষ্টা করো নিজেদের হেয়ারটাকে বাঁচানোর, কারণ হেয়ারের উপর ডিপেন্ড করে আমাদের লুকটা এবং মানসিকতাও, কারণ হেয়ারটাকে আমরা প্রত্যেকেই ভীষণ ভালোবাসি। চুলের জট ছাড়ানোর কাজটা আমি বেশ কয়েক বছর ধরে করছি, আর এই জট ছাড়াতে ছাড়াতে একটা কথা বুঝতে পেরেছি, মানুষের মুখের হাসিটা কত দামি আর কিভাবে থাকলে
মেঘা, কষ্ট হচ্ছে না করবো?
না না না,
মানুষের মুখের হাসিটা থাকে।
ঠিক আছে, ব্যথা লাগলে বলবে।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি এত ভালো করে করছো, ব্যথা লাগবেও না।
তুমিও ভীষণ স্ট্রং মেয়ে, ভীষণ সাহসী। না হলে ইউটিউব থেকে যোগাযোগ করে তুমি এখানে চলে আসতে পারো।
বাড়ি কোথায়?
খড়দা, খড়দা হতো।
হ্যাঁ, খড়
তো আমাদের হেয়ার দেখো এতটা এতটা আমরা ছাড়িয়ে ফেলেছি।
হ্যাঁ, এখন পার্লারে। হ্যাঁ,
সত্যি আজকের কাজটা করে আমার ভীষণ ভালো লাগছে যে এতটা হেয়ার আমরা বাঁচাতে পেরেছি, আর এইটুকু বাকি আছে।
বলেছে।
তো চলো আজকে আমরা মেঘার থেকে একটুখানি রিভিউ নেবো আগে আগে, কাজ কমপ্লিট হওয়ার পরে তো নেবই।
ওই বলছে হয়ে গেছে, তারপরে উঠে বসেছি, তাহলে বলো।
মেঘা, কেমন লাগছে?
হুম, সত্যি খুব ভালো লাগছে, মন মন থেকে অনেক ভালো লাগছে।
এতটা চুল বেঁচে গেছে, ভালো লাগছে? হুম, একদম।
এখানে এসেছি অনেক সার্থক হয়েছে।
চলো আমরা কাজটা কমপ্লিট করি, তারপরে ফাইনালটা দেখাচ্ছি তোমাদেরকে।
তোমরা যারা আমাদের ভিডিওটা দেখছো, পুরো ভিডিও দেখে একটা মতামত রেখে যেও।
তো কি ভালো লাগে যখন দেখি হেয়ারে এত বড় জট পাকিয়ে আছে, সেই জটটা রিকভার করার পরে এত সুন্দর একটা হেয়ার দেখা যায়। সত্যি নিজেরও একটা স্যাটিসফ্যাকশন আসে, নিজেরও আত্মবিশ্বাসটা বেড়ে যায় যে মানুষের এই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি দিতে পারি। তো তো হেয়ারটা দেখো কতটা আমরা রিমুভ করে ফেলেছি। তোমাদের একটা সাজেশন আজকে আমি দেবো, সেটা হচ্ছে যাদের এই ধরনের ছোট ছোট জটগুলো হয়েছে, যারা ভাবছো যে চুলের জটটা একা একাই ছাড়াবো, তাদেরকে বলবো প্লিজ তোমরা এই কাজগুলো করবে না, আরও জট কিন্তু বেড়ে যাবে, তখন কিন্তু আর কোনোভাবে চুলটাকে বাঁচানো যাবে না। দেখো ও এক মাস আগে থাকতে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, আমি বলেছিলাম চুলে শ্যাম্পু জল কিছু না দিতে, তো ওর হেয়ারটা আমরা পুরোটাই বাঁচিয়ে দিয়েছি। তো চলো মেঘার থেকে আমরা একটু রিভিউ নেব। হাই মেঘা, কেমন লাগছে চুলের জট ছাড়ানোর পরে, কি ফিল হচ্ছে তোমার?
হাই, খুব পজিটিভ ফিল হচ্ছে আর খুব ভালো লাগছে।
আচ্ছা,
এখানে এসেছি খুব ভালো হয়েছে, আর তোমরা এত করে দিলে আমার জন্য এতক্ষণ ধরে।
ও ভীষণ ভালো মিষ্টি মেয়ে, আর সব থেকে বড় কথা যে ওর এত ধৈর্য, এইটুকু মেয়ে এত ধৈর্য নিয়ে বসে আছে। আমি যে পুরো কি বলবো একটা যুদ্ধ করেছি ওর সাথে প্রায় দু তিন ঘন্টা ধরে। তো তারপরে এই রেজাল্ট তোমরা ফার্স্ট থেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই বুঝতে পেরেছো। তো এই এই হাসিটা এই হাসিটা বাঁচানোর জন্যই আমি শুধুমাত্র ফেসবুকে ইউটিউবে এই ভিডিওগুলো আপলোড করি। তোমরা প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করবে না, কেউ চায় না আমার হেয়ারে প্রবলেম হোক বা কোনো রকম সমস্যা হোক, যেই সমস্যাটার কারণে মানুষের মুখের হাসিটা পর্যন্ত চলে যায়। তো তোমাদের যাদের এরকম সমস্যা হবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তুমি স্যাটিসফাই? তো চলো টাটা করো।
একদম পুরো। টাটা।
<laughs>